আজ পাঁচই আগস্ট শতাবহ আগস্ট ছিল সেই শতাবহ আগস্ট এখন উদযাপনে পরিণত হয়েছে ছাত্র জনতার ছাত্র জনতার কঠিন আন্দোলনের মুখে পনেরো বছরের শাসনের অবসান হলো আওয়ামী লীগের আপনারা দেখতে পাচ্ছেন মানুষজন বাঁধ ভাঙা উল্লাসে রাস্তায় নেমেছে গতকালকে এখানে যেখানে হাতে লাঠি ছিল আজকে কারো হাতে লাঠি দেখা যাচ্ছে ভাই আপনি কোথায় যাচ্ছেন কোথায় যা ভাই কোথায় যাচ্ছেন এই আপনার কোথায় যাচ্ছেন হ্যালো ভাই আপনি কোথায় যান কোথায় যান বাহির সময় কারো মানুষ উদযাপন চলছে উদযাপন উদযাপন সবার উদ্দেশ্যে সবার আপনারা জানেন জুন মাসের শেষের দিকে রাষ্ট্রীয় যে কোঠা আন্দোলনের প্রেক্ষিতে আদালতের রায়ের পর ছাত্ররা রাস্তায় নেমে আসে পরপর বেশ কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনার পরে এটা শেষ পর্যন্ত সরকার পতনের আন্দোলনে পরিণত হয় সেই আন্দোলন থেকে এটা শেষ পর্যন্ত শহরের شورایচার শাসকের অবসান করছেন ভাই ভাই কোথায় যাচ্ছেন শহীদ মিনার শহীদ যাচ্ছেন ধন্যবাদ কোথায় যাচ্ছেন আনন্দমিছিলে এই আনন্দ কি আবার নতুন করে স্বাধীন হয়েছে জি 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 ধন্যবাদ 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 দেখতে পাচ্ছেন জনতার মিছিল জনতার উল্লাস ধন্যবাদ